Hello everyone, this is my channel's first video.
কিন্তু ভাইরাল কোর্সটা আমাদের জন্য specially তৈরি করা হয়েছিল।
আর আমি হচ্ছে আজকে আমার চ্যানেলে একটা মেকআপ টিউটোরিয়াল করে দেখাবো, যেটা হচ্ছে কিনা খুবই লো বাজেটের, মানে হচ্ছে আমার প্রোডাক্টগুলো দেখলেই বুঝবা যে খুবই অল্প বাজেটের একটা মেকআপ টিউটোরিয়াল হবে।
যাই হোক বন্ধুরা, এক্সপেরিয়েন্সটাকে কন্টিনিউ করা যাক। এরপরে আকাশ থেকে লিটারালি ঝাঁপ দেওয়ার আগে আর পৃথিবীর উচ্চতম বিল্ডিং এর উপরে ওঠার আগে আমি আমার উচ্চতার ভয় কতটা সেটা পরীক্ষা করতে সব থেকে উঁচু একটা পুলে গেলাম।
আর আমি হচ্ছে জীবনের প্রথম এরকম কোনো মেকআপ টিউটোরিয়াল ভিডিও বানাচ্ছি।
একবার কেমনটা লাগে। ও মাই গড, এখানে আছি। তোমরা এখন যেটা দেখছো সেটাকে যেন সত্যি বলে মনে হচ্ছে।
আমি এমনিতে হচ্ছে ফেসবুকে আমার ব্লগ পেজ আছে, ওখানে আমি ব্লগ ভিডিও বানাই রেগুলার, বাট মেকআপের ভিডিও আমি কখনোই বানাই নাই এর আগে।
ছশো ফুট ওপরে আকাশের মাঝে এই তিনশো ষাট ডিগ্রি ইনফিনিটি পুল তোমাদের এই শহরের একটা অসাধারণ ভিউ উপহার দেবে।
তো আজকে আমি খুবই এক্সাইটেড, এই প্রথম ভিডিওটা বানাবো ইউটিউবের জন্য।
চলে এসো বন্ধুরা। তুমি যে আইল্যান্ডটা দেখতে পাচ্ছ সেটা মানুষ বানিয়েছে। এখানে কিন্তু সবকিছুই দারুণ।
তো তোমরা হচ্ছে আমার পুরা ভিডিওটা দেখতে থাকো।
আমরা এখন এই ব্রিজ দিয়ে ধার থেকে সরকারি ভিউটা দেখো একবার, এটা দারুণ লাগছে তাই না?
আমার কিন্তু আশেপাশের ডেকোরেশনও ভালো নাই, কারণ আমি কিন্তু অত প্রফেশনাল কোনো ইউটিউবার না বা প্রফেশনাল ভিডিও মেকার না, যার কারণে হচ্ছে আমার লাইটিং সিস্টেমটাও ভালো না।
আমরা এখন দুবাইয়ের টপে। ঠিক আছে বন্ধুরা, এবার আমাদের আকাশ থেকে ঝাঁপ দিতে হবে। আকাশ থেকে মাটিতে পড়বো। আমরা আকাশ থেকে এরকম সুন্দর এই আইল্যান্ডটা।
আর আলহামদুলিল্লাহ আমার হাইট অনেক বেশি, কিন্তু সেই তুলনায় আমার ক্যামেরা স্ট্যান্ডটা একটু ছোট হয়ে গেছে, কারণ হচ্ছে আমি আয়না বরাবর ক্যামেরাটা ফিট করেছি।
ও মাই গড, আমার খুব ভয় লাগছে। খাচ্ছে। এবার তোমরা যেটা দেখতে যাচ্ছ সেটা আমার গোটা জীবনে কখনো করবো বলে আমি ভাবিনি। এটাতে পাগলামি গান এটা করার ইচ্ছা হয় ভাই, কিন্তু আমার সব থেকে বড় ভয়ের জিনিসটা না করলে এই এক্সপেরিয়েন্সটা সম্পূর্ণই থেকে যাবে, আকাশ থেকে ঝাঁপ দেওয়া।
তো যেহেতু আয়না বরাবর করেছি তাই আমাকে একটু ঝুঁকে কথা বলতে হচ্ছে। আমি যদি নর্মালি দাঁড়াই দূর থেকে আমার লুকটা জাস্ট এরকম আসে।
আমি যদি এটা নাও করতে পারি তাও ভিডিওটা আপলোড হবে। এটা সত্যি হচ্ছে না ভাই, আমার ফ্যামিলি আছে।
তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে আমি হচ্ছি আজকের মেকআপ টিউটোরিয়ালটা শুরু করি।
আমরা টেক অফ করব। এটা এবার সত্যি হচ্ছে, আমরা উপরে উঠছি।
আমি ঠিক যতটুকু মেকআপ পারি অতটুকুর মধ্যেই দেখাবো, কোনো ফেক কিছু না, কোনো ফেক লেন্স ইউজ করব না, দেন হচ্ছে ফেক লেস ইউজ করবো না, কিছুই না, জাস্ট নর্মালের মধ্যে একটা ভিডিও তোমাদের সামনে প্রেজেন্ট করব।
জানি খুব হচ্ছে হচ্ছে না, আমরা এটা করছি। আমার ভালো লাগছে না। আর যদি পড়ে গেলে কি হবে? সেটা তো আমি জানি না। আমরা অনেক উপরে আছি। আমি তৈরি নই। আমি তৈরি নই। চলো যাও। চলো তুমি আগে যাও। জিমি, আমার ভালো লাগছে না, আমি সিদ্ধান্ত বদলালাম।
তোমরা জাস্ট বলবা ভিডিওটা দেখতে কেমন হলো। তাই চলো শুরু করা যাক।
তো প্রথমেই আমি আমার স্কিনে একটা প্রাইমার ইউজ করে নিচ্ছি। আমি আমার সমস্ত প্রোডাক্টগুলো হচ্ছে ফিটমি থেকে ব্যবহার করতেছি। ফিটমির প্রাইমারটা যদি হাতে নিয়ে একটু ব্লেন্ড করে গালে দেওয়া যায়, আমি মনে করি একটু ভালো রেজাল্ট পাওয়া যায়। আমি আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে বলতেছি, আমি কোনো প্রফেশনাল মেকআপ আর্টিস্ট না বা কিছুই না। আমি জাস্ট হচ্ছে আমি বাসায় বা কোথাও বেড়াইতে গেলে যেভাবে আমি জাস্ট লুকটা ক্রিয়েট করি, ওইটার মধ্যে যে কোনো একটা লুক আমি আজকে ক্রিয়েট করে জাস্ট দেখাচ্ছি। আমি ওরকম প্রফেশনাল কিছুই পারি না, আমার মেকআপ অত একটা ভালো না। জাস্ট নতুনরা কেউ যদি আমার মেকআপ থেকে আইডিয়া নিতে চায় তো সেটা নিয়ে কাজে লাগাতে পারে। তো প্রাইমারটা অ্যাপ্লাই করার পরে হচ্ছে আমি ফিটমির থেকেই একটা আমার শেডের ফাউন্ডেশন, যার যার কিন্তু স্কিন টোন অনুযায়ী ফাউন্ডেশন ব্যবহার করা উচিত, তো আমি আমার টোন অনুযায়ী একটা ফাউন্ডেশন নিয়ে নিলাম। দেন হচ্ছে এটাকে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি যাতে কোথাও একটু বেশি বা একটু কম না হয়ে যায়। আমি বারবার করে বলতেছি আমি প্রফেশনাল কেউ না, মেকআপ সম্পর্কে আমার তেমন একটা কোনো আইডিয়াও নেই। জাস্ট হচ্ছে আমি এমনিতেই নতুনদের উদ্দেশ্যে আমি আমার ভিডিওটা মেক করতেছি একদম সিম্পলি। দেন হচ্ছে আমি ফিটমির কনসিলারটা নিয়ে নিয়েছি। আমি হচ্ছে যেখানে যেখানে আমার একটু ডার্ক আছে বা আমার চোখের নিচটাতে একটু সিকিউর করা দরকার, সেই জন্য হচ্ছে আমি ওই জায়গাটাতে একটু কনসিলার ব্যবহার করতেছি, কারণ আমার চোখে উপরে নিচে দুই জায়গাতেই বেশ ডার্ক সার্কেল পড়েছে। দেন হচ্ছে আমি ফিটমির লুজ পাউডারটা নিয়ে একটু করে সব দিক দিয়ে কভার করে দিব। আমি কিন্তু পুরা ফেসে অ্যাপ্লাই করি নেই, জাস্ট হচ্ছে আমার আই কর্নারটা, দেন হচ্ছে আমার এই একটু থুতনির এদিকে একটু এক করে অ্যাপ্লাই করে নিয়েছি। যে যার ফেসের ইয়ে অনুযায়ী, প্রয়োজন অনুযায়ী অ্যাপ্লাই করে নিতে পারেন। দেন লুজ পাউডারটা অ্যাপ্লাই করার পরে হচ্ছে আমি আমার আইব্রোসটাকে ড্র করে নিব। আমি হচ্ছে আমার মন মতো আমার আইব্রোসটাকে ড্র করে নিচ্ছি। আমি এখানে প্রফেশনালি কোনো টাচ আপ নাই, মানে আমি তো প্রফেশনালি কিছু পারিই না, তো কীভাবে টাচ আপ আসবে? তো আমি যেভাবে নর্মালি করে থাকি জাস্ট ওইভাবেই করে করে নিচ্ছি। দেন হচ্ছে আমার সবচেয়ে পছন্দের এই ব্লাশনটা, এই ব্লাশনটা দিয়ে আমি অনেক কিছুই করি, ফাঁকিবাজি যাকে বলে। যাদের বাজেট একদমই কম তারা এই ব্লাশনটা ইউজ করতে পারো। এই ব্লাশনটা আমি হচ্ছে চোখের উপরে এবং নিচেও একটু করে দিয়ে নিলাম। দেন হচ্ছে এই আইলাইনার, আইলাইনার দেওয়াটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় যুদ্ধের মধ্যে একটা আমার কাছে মনে হয়, কারণ আমি অত ভালো আইলাইনার দিতে পারি না, সেই জন্য সেটা স্কিপ করে গেলাম। দেন আইলাইনারটা দেওয়ার পর আমার সেই ব্লাশন প্যালেট থেকে নিজের পছন্দ মতো একটা ব্লাশন কালার চুজ করে আমি হচ্ছে আমার গালে একটু ব্লাশ লাগিয়ে দিচ্ছি। দেন আমার নোজ এরিয়া আর হচ্ছে আমার থুতনির এদিকে একটু সুন্দর করে আমার মতো করে দিয়ে নিচ্ছি। অ্যাট লাস্ট আমি হচ্ছে হালকা করে একটু মাস্কারা দিয়ে নিব। মাস্কারাটা হচ্ছে কোন ব্র্যান্ডে ইউজ করেছে আমি সেটা নাম দেখতে ভুলে গেছি। অ্যাট লাস্ট আমি একটু করে সেটিং স্প্রে দিয়ে নিব, দেন একটু ফ্যানের নিচে রেখে শুকিয়ে নিব। যে যার মন মতো করে মেকআপ করবে। আমি বারবার বলতেছি আমি প্রফেশনাল কেউ না, আমি জাস্ট যেভাবে রেডি হই সেইভাবে হচ্ছে আমি আমার মেকআপটা শেয়ার করলাম। আর লাস্টে আমি একটা নুড কালার লিপস্টিক অ্যাপ্লাই করে নিলাম। আর আমার ফাইনাল লুকটা হচ্ছে জাস্ট এরকম। ক্যামেরার ধরার অ্যাঙ্গেলের কারণে বা লাইটিংয়ের কারণে অত একটা বোঝা যাচ্ছে না, বাট একদম মানে বাস্তবে কিন্তু মাশাআল্লাহ তেমন একটা খারাপ লাগে না। আমার ফেস অনুযায়ী আমি খুবই হালকা মেকআপ নিতে পছন্দ করলাম। তো ভিডিওটা কেমন লাগলো জানাবা।